দর্শক, আপনি আমাকে বিলিভ করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, আমাকে কল দিয়েছেন, বেতন পাচ্ছেন, ভালোভাবে আরবিতে কথা বলতে পারতেছেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। আমি খুবই গুরুত্বপূর্ণ বাছাইকৃত কিছু শব্দ দিয়ে আজকে আপনাদের জন্য এই ক্লাসটি তৈরি করেছি। দয়া করে পুরো ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে, এতে করে আপনারই সুবিধা হবে। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, যদি আমার চ্যানেলটিকে ভালোবাসেন, তাহলে যদি না করেন আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পাবেন না। দর্শক, আপনারা এখনও যারা খুবই চিন্তিত আরবিতে কথা বলতে নিয়ে, ইউটিউবে ভিডিও দেখার পরে মনে থাকে না, খাতায় লেখার সময় পান না, সো আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফুল কোর্সটি ক্রয় করবেন। ফুল কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব, বই প্লাস হচ্ছে বইটির পেজ বাই পেজ ভিডিও, সাথে একটা স্পেশাল অফার আছে। দর্শক, কাম টু পয়েন্ট। সর্বপ্রথম আমি এখানে যে বাক্যটি লিখেছি দেখেন, তোমার বেতন কত টাকা, তোমার বেতন কত টাকা। এই যে কত কত কত, তাই না? একটু লাইনে থাকেন আপনারা, একটু ওয়েট করেন, আমি শিখাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, তোমার বেতন কত টাকা। দর্শক দেখেন এখানে, তোমার মানে কি, তুমি মানে ইনতা, তোমার মানে ইনতা, ঠিক আছে? যেমন তুমি যাও, ইনতা রু। আবার আমি যদি, আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, প্লিজ খুব মন দিয়ে শুনবেন। আমার ক্লাসে যদি শিখতে চান, একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট, I hope ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে তোমার বেতন কত টাকা, আমি কার কথা বলেছি? তোমার কথা বলেছি। তো ক্লাসের বাইরে যেটা যেতে চাচ্ছিলাম যে তুমি যাও, তুমি মানে কি ইনতা অথবা ইন্থ, ইন্থ যাও মানে কি রুহ, ইনতা রু, তুমি যাও। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, তুমি কি যাচ্ছ, তুমি কি যাবা, তুমি কি গিয়েছিলা, তুমি কি যাইতেছ, তুমি কি যাচ্ছ, এই সবগুলো কথা একটি বাক্য দিয়ে হবে। এখন হয়তো আপনারা বলবেন, এই বেটা তুমি কি পাগল হয়েছ, একটি বাক্য দিয়ে সবগুলো কীভাবে হয়? জি ভাইয়া, আপনার উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, আঞ্চলিক ভাষার অনুরূপ একটি বাক্য দিয়ে কিন্তু সবগুলো কথা বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকেও বুঝতে হবে, কেউ যদি বলে আবার আপনাকেও বলতে হবে। যেমনটা দেখেন আপনি আমার সামনে, ভাইয়া প্লিজ স্কিপ করবেন না, আমি আমার প্রত্যেকটি কথাই কিন্তু শেখার আছে, আপনি একটু চিন্তা করে দেখবেন। অনেকে আছেন কি করেন জানেন, মোবাইলে যখনই সময় পায় ওই তো মন দিয়ে স্টাডি না করে শুধু ফেসবুকে ঢুকে টিকটক দেখে, বিভিন্ন নিউজ দেখে, এটা দেখে সেটা দেখে, ডান্স দেখে, গান দেখে। ভাই এক্সকিউজ মি, অনেক কথা বলে দিতেছি ভাই, মনে রাখবেন আমরা যারা একান্তই গরিব, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে আসি, একটা ভাষার জন্য না জানার কারণে হয়তো আপনি বিশ্বাস করতে পারতেছেন না, আমি জানি শত শত লোক সমস্যা আছে প্রবাসী, কিন্তু আমার একটা ফুল কোর্স তৈরি করা আছে যেটার দাম হচ্ছে এক হাজার টাকা এবং একটা স্পেশাল অফার আছে। খুব সুন্দরভাবে আপনি আরবিতে কথা বলতে পারবেন। আপনি ঢাকাতে অনেকে আছেন, আমাকে অনেকে বলেন আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা নেয় ভাষা শিক্ষা কোর্সে, ওখানে নাকি একটা সার্টিফিকেট দেয় এবং ওইখানকার যে ভাষা, শুদ্ধ ভাষা, এগুলো অন the স্পটে কাজে লাগে না। অনেকে বলতেছেন, অনেক হুজুর, অনেক হাফেজ সাহেব আমার কাছ থেকে ফুল কোর্স ক্রয় করেছেন, ঠিক আছে, বাট ওনারা আমার আপনার চেয়ে অনেক বেশি জানেন। ওকে, আমাকেও ফলো করার দরকার নেই, আপনি ফলো করবেন আমাদের প্রবাসী সিনিয়র যে ভাই আছে ওনাকে ফলো করবেন, ওনারা আমার আপনার চেয়ে অনেক বেশি পারদর্শী আরবিতে কথা বলা নিয়ে। ওকে ফাইন। তো আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, যেমন আপনি আমার সামনে আছেন, আপনি যাচ্ছেন, বা আমি আপনাকে বলতেছি তুমি যাও, যাও মানে রুহ, রোকার রোহ, তুমি মানে ইনতা, তাহলে ইনতা রুহ, তুমি যাও। ওকে, এখন আপনি যাচ্ছেন, আমি প্রশ্ন, তুমি যাচ্ছ, তখন বলবো ইনতা রুহ, তখন কথা শেষে একটা ধাক্কা দিব। যে কোনো সময় আরবিতে যদি কাউকে প্রশ্ন করেন কথা শেষে ধাক্কা দিবেন, ইনতা রুহ, তুমি কি যাচ্ছ? এখন উত্তর হয়তো উনি বলবে নাম, নাম, জি আমি যাচ্ছি, জি আমি যাচ্ছি। নাম মানে হচ্ছে জি। এখন কালকে মনে করেন আপনার কোথাও যাওয়ার কথা, সেক্ষেত্রে আমি যদি বলি আগামীকাল মানে হচ্ছে বুকরা, বুকরা, বুকরা ইনতা রু, আগামী আগামীকাল তুমি যাবা, বুকরা ইনতা রু, আগামীকাল তুমি যাবা। বুকরা মানে হচ্ছে আগামীকাল, বুকরা ইনতা রুহ, আগামীকাল তুমি যাবা। দেখেছেন, আমি কিন্তু ইনতা রুহ বলেছি, কারণ আপনিও জানেন আমিও জানি যে কালকে একজন যাওয়ার কথা। সেক্ষেত্রে এই মুহূর্তে যদি আমরা বলি ইনতা রু, বুকরা ইনতা রু, আগামীকাল তুমি যাবা, তাহলে এই যে দেখেন ইনতা রুট এখন ইন ফিউচারে চলে গিয়েছে। আচ্ছা ওকে, আবার মনে করেন কোথাও কোনো একজন ব্যক্তি যাওয়ার কথা ছিল, তা আমরা রুমে আছি পাঁচ ছজন, মনে করেন মামুন যাওয়ার কথা ছিল এখানে, তা আমি যদি এখন বলি মামুন ইনতা রু হুনাক, ইনতা রু তুমি ওখানে গিয়েছিলা? এখন উত্তরে সে বলবে নাম জি, নাম মানে জি, জি আনা রু আমি গিয়েছিলাম, হুনাক, হুনাক ওখানে আমি গিয়েছিলাম।
বুঝতে পেরেছেন তো? আশা করি আপনারা বুঝতে পেরেছেন, I hope. আচ্ছা, তো সো এখন দেখেন তোমার বেতন কত টাকা। তাহলে তোমার মানে কত? ইন্থ বা ইনতা। বেতন মানে হচ্ছে রাতিব, রয়কার রা তরশিকে তি ব রাতিব। কাম রাতিব, কাম রাতিব, বেতন কত? কাম রাতিব, ইনতা কাম রাতিব, তোমার বেতন কত? ওকে, এরপর লিখেছি তার জ্বর কত ডিগ্রি। দেখেন খুবই সুন্দর একটি সেন্টেন্স আমি এখানে তৈরি করে রেখেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে অনেকের সময় অনেক সময় কিন্তু মনে করেন আপনার কলিগ যিনি আছেন, আপনার হাবিবি, হাবিবি মানে বন্ধু, সাদিক, সাদিক মানেও বন্ধু, he is in the room, so he is the fever. Okay, so you want to know how much, কত degree, how much degree he has, তার কত ডিগ্রি জ্বর আছে। তো এটা আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, কাম দারাজা, দারাজা মানে হচ্ছে ডিগ্রি, কাম দারাজা, কাম দারাজা হারারা, হারারা, কাম দারাজা হারারা হুয়া নফর। হারারা, দারাজা মানে ডিগ্রি, হারারা হারা, হার মানে গরম, আর হারারা মানে হচ্ছে জ্বর বা তাপমাত্রা। হুয়া নফর, হুয়া মানে সেই, নফর মানে লোক। তাহলে কাম দারাজা কত ডিগ্রি, কাম দারাজা হারারা হুয়া নফর, তার কত ডিগ্রি জ্বর আছে বা হয়েছে। এরপর যেই বাক্যটি লিখেছি, দয়া করে তুমি একবার ওইখানে যাও। লাউসামাহাত অথবা মিনফাদলিক, দয়া করে, ওয়াহিদ মাররা একবার, মাররা মানে বার, ওয়াহিদ মাররা একবার, ইতনাইন মাররা দুইবার, ওয়াহিদ মাররা ইনতা রু তুমি যাও, হুনাক, হুনাক মানে ওইখানে, লাউসামাত অথবা মিনফাদলিক মানে দয়া করে, ওয়াহিদ মাররা একবার, ইনতা রু, ওয়াহিদ মাররা মানে একবার, ইনতা রু তুমি যাও, ইনতা মানে তুমি, রু মানে যাও, হুনাক তুমি ওইখানে যাও। অ্যাট লাস্টে লিখেছি কাজ নাই টাকা নাই। তাহলে কাজ মানে কি সগল, নাই মানে মাফি, সগল মাফি, টাকা মানে ফুলুস, ফুলুস মাফি। Thank you.